আজকে আমি যাচ্ছি পুরুলিয়া। এখান থেকে খালি গাড়ি যাচ্ছি। পুরুলিয়া থেকে লোড করব আর খালি করব সমুদ্রগড়ে। যাওয়ার সময় নাদনঘাট ব্রিজ পার করে আমার একটা আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। সম্পর্কে আঙ্কেল, কিন্তু বন্ধুর মতন মিশি। আর এটাও আমার আরেকটা আঙ্কেল। ওরা নাদনঘাটের ভেতরে ঢুকবে। রানিং এ দেখতে পেয়ে আমি ওকে ডাক দিলাম। যাই হোক, আঙ্কেলের সাথে কিছুক্ষণ গল্প করলাম, ওদের টাটা বাই বাই করে দিলাম। যেহেতু অনেক বছর পর দেখা হয়েছে, তাই দুজনের কথা আর শেষ হচ্ছিল না। আমার আবার অনেক রাস্তা যেতে হবে, তাই আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম। পুরুলিয়া থেকে আমার লোড হবে মেলার কিছু মালপত্র। ওখানে রাত 10টার মধ্যে ঢুকতে হবে। চলো তাহলে যাওয়া যাক। কুসুমগ্রাম ঢোকার আগে যে পেট্রোল পাম্পটা আছে, সেখান থেকে আজকে তেল নেব। শুনেছি এই পেট্রোল পাম্পটার তেল নাকি খুব ভালো মাইলেজ দেয়। আজকে আমি সেটা পরীক্ষা করব এবং তোমাদেরও জানাবো। বর্ধমান ওভারব্রিজ হয়েও গাড়িওয়ালাদের কোনো লাভ হয়নি, সবসময় নো এন্ট্রি লেগেই আছে। একমাত্র রাত 10টা বাজলেই শান্তিতে যাওয়া যায়। যাই হোক, গল্প করতে করতে আমি পুরুলিয়া পৌঁছে গেছি। আর এখান থেকেই আমার গাড়িতে লোড হবে। এই দাদারা মাল রেডি করুক, আমি ততক্ষণে ঘুরে একটু দেখে নিই। এই দাদারা আমার জন্য আবার বিরিয়ানি নিয়ে এসছে। যাক, অনেকদিন বিরিয়ানি খাইনি, একটু টেস্ট করা যাক। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, বাদবাকিটা খেয়ে বলবো। আমার খেতে খেতে দাদারা গাড়িতে লোড করা শুরু করে দিয়েছে। যা বুঝতে পারছি, লোড করে বেরোতে বেরোতে 12টা বেজে যাবে। তো ফাইনালি আমরা লোড করে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 12:30। আমার সমুদ্রগড় পৌঁছাতে সকাল 8টা বেজে যাবে। এদিকে কাকা ফোন করে বলল, এখান থেকে গিয়ে কাকার সাথে ফ্রিজ আনতে যেতে হবে, তারপর আমি ছুটি পাবো। শীত আসছে, তাই রাস্তায় কুয়াশায় ভর্তি। যারা সকালবেলায় ঘুম থেকে ওঠে তারাই একমাত্র দেখতে পারবে এই দৃশ্যটা। এই দাদারা বলছে প্রথমে ধাত্রীগ্রাম যেতে হবে, ওখানে কিছু মাল নামবে, তারপর সমুদ্রগড়। এইদিকে দেখছি এই দাদা ভাইরা ঘুমিয়ে পড়েছে। ধাত্রীগ্রামে এসে যখন খালি হচ্ছে, তার পাশেই দেখছি কমলদা গাড়ি লোড করছে। কমলদা লেট হয়ে গেছে, তাই কমলদা বেরিয়ে যাবে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে সামনের ভিডিওতে। Tata, bye bye.